সিলেট শুরু আসলে আমার স্কুল ক্রিকেট দিয়ে। আমি রসময় মেমোরিয়াল স্কুল থেকে স্কুল থেকে আমি নির্মা স্কুল ক্রিকেটটা খেলি। তারপরে সিলেটে আমি প্রত্যেকটা জায়গাতেই আমি টেনিস বল বলেন, হার্ড বল বলেন, সব জায়গাতে আমি খেলেছি। আর সিলেটে লিগ ক্রিকেট বলেন, এইজ গ্রুপ ক্রিকেট বলেন, সিলেট থেকে শুরু। আমার মনে আছে two thousand two thousand one এবং টু থাউজেন্ড টুতে ঢাকাতে একজন কোচ এসেছিলেন, ওয়াহিদুল গনি। ওয়াহিদুল গনি উনি আশরাফুলের কোচ। সো উনি এসে আমাকে দেখার পরে উনি ঢাকায় আমাকে সিলেকশনে নিয়ে গিয়েছিলেন দুই হাজার সালে। আমার I remember S S C পরীক্ষা দেওয়ার পর পর আমি ঢাকাতে চলে যাই। ওইখানে আমি এক মাস অনুশীলনের পরে আমি অনূর্ধ্ব অনূর্ধ্ব পনেরোতে আমি সুযোগ পাই। স্ট্যান্ড বাই ছিলাম, খেলতে পারিনি, বাট ওইখান থেকে শুরু। তারপরে ঢাকা লিগে, ঢাকা আমার ফার্স্ট ডিভিশনে আমি সর্বোচ্চ সংখ্যা, এটা রেকর্ড এখনও এখনও সর্বোচ্চ রেকর্ড পঁয়তাল্লিশটা উইকেট আমি পাই। সো এক সিজনে ফোর্টি ফাইভ উইকেট।
এক সিজনে,
সো তখন থেকে আসলে আস্তে আস্তে আন্ডার নাইনটিন ক্রিকেট, তারপরে সবচেয়ে মজার জিনিস হলো আমি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের আগে আমি বাংলাদেশ দলকে রিপ্রেজেন্ট করি। আর age of sixteen years, age of sixteen, এবং দলটা ছিল ইংল্যান্ড।
age of sixteen, am I right? Yes.
তখন ইংল্যান্ডের অধিনায়ক ছিলেন মাইকেল ভন। ওই টিমে নাসির হোসেন ছিলেন, ওই টিমে ছিলেন গ্রাহাম থর্প ছিলেন, অনেক লিজেন্ডারি ক্রিকেটার ছিলেন, ট্রেসকোথিক ছিলেন। সো প্রথম টেস্ট ম্যাচ হলো গিয়ে ইংল্যান্ডের বিপক্ষে, প্রথম টেস্ট উইকেট হলো ট্রেসকোথিক।
ওকে.
জি, সেই থেকে শুরু আর কি আমার। দুই হাজার তিন সালে আমার ডেবু হয়।
আপনি বলছেন আপনি স্কুল ক্রিকেট, পরে জেলা পর্যায়ে ক্রিকেট, বাট সব পিছনে সব কিছুর পিছনে একটা ইন্সপিরেশন থাকে।
জি জি
Who inspired you in the cricket?
To be honest আমার বাবা, উনি নাই এখন, বাট he love cricket. আর আর সত্যি কথা যেটা, আমার যে পাড়াটা ছিল, মহল্লাটা ছিল, সেটা মজুমদারি এবং হাউজিং স্ট্রিট মাঝামাঝি একটা জায়গা, মজুমদারি এবং হাউজিং স্ট্রিট। এখানে ক্রিকেটের একটা পরিবেশ ছিল, এনভায়রনমেন্ট ছিল। অবশ্যই ধন্যবাদ দিতে হয় এ কে এম মাহমুদ ইমন ভাইকে, উনি আমার মেন্টরও বলতে পারেন তখনকার সময়। সো ওনার সাথে সাথে আমি আসলে সিলেট প্রথম বিভাগ লিগ প্র্যাকটিস বলেন, মারুফ হাসান ভাই, ওনাদের সাথে আমি প্র্যাকটিস করেছি। মারুফ হাসান সাহেবের সাথে আমি ইনফ্যাক্ট খেলেছিও, ফার্স্ট ডিভিশন ক্রিকেট আমার ডেবু ওনার সাথে হয়েছে। হাউজিং স্ট্রিটে আমার অনেক লাইফের অনেক সময় কেটেছে। সো যদি বলেন যে আমার বাবা প্লাস হলো গিয়ে আমার সব বড় ভাইরা সিলেটে সব আমার ইন্সপায়ার করেছেন, রাজিন সালে, অলোক কাপালি, তাপস বৈশ্য, আমার সময় যে বাংলাদেশকে যখন যারা রিপ্রেজেন্ট করেছেন ওনারাই আমাকে ইন্সপায়ার করেছে অনেক বেশি।